ওনার সভাপতি বক্তব্য সংক্ষিপ্তভাবে দেওয়ার পর আমরা এখানে মিষ্টি বিতরণ করব। তারপর ইনশাআল্লাহ আমরা সবাই মিষ্টি মিষ্টি নেওয়ার পর আমরা যাবো সবাই। আমি সবাইকে অনুরোধ করবো এখানে মিষ্টি নেওয়ার যাওয়ার জন্য, বাইরে যারা সবাই থাকার জন্য। সভাপতি বক্তব্য নিয়ে আসছে রফিকুল ইসলাম মুস্তাক, সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম। আমি আবারও আমার মত আলোচনার সকল ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে পর্যাপ্ত চেয়ার না থাকার কারণে আপনারা অনেক যুবকরা পিছনে দাঁড়িয়ে আছেন। ইনশাল্লাহ আগামীতে এরকম কোনো প্রোগ্রাম করলে আমরা আরও বড় ধরনের এই স্থান নিয়ে প্রোগ্রাম করার চেষ্টা করব। আজকের প্রোগ্রামটা খুব, আপনারা জানেন, অনেকটা তাড়াহুড়া করে করা হয়েছে, তাই অনেকটা অগোছালো ছিল, এজন্য দুঃখ প্রকাশ করছি। আর আর একটা কথাই বলবো যে আমরা ভিতরে ক্ষোভ রাখবো না, আমরা এখন নতুন একটি বাংলাদেশ গড়ব। কারো প্রতি আমরা ভিতরে কোনো ক্ষোভ না রেখে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবাইকে ক্ষমা করে দিয়ে আগামীর পথে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। সবার কাছে আমার এই প্রত্যাশাই থাকবে। আবারও আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আগামীতে যে সরকারি ক্ষমতায় আসুক, তারা যে তাদের হাতে যে আলাদিনের চেরাগ আছে তা না, কারণ দীর্ঘ পনেরো বছরের হাসিনা বাংলাদেশের ধুলা খালি করে ফেলেছেন। বর্তমানে বাংলাদেশে কিছুই নেই। আসলে উনি দীর্ঘ ছয় মাস ধরে একটি দেশ থেকে বিতাড়িত হওয়ার একটি পথ খুঁজছিলেন, কিভাবে দেশ থেকে ক্ষমতা ছেড়ে যাওয়া যায়, পলায়ন করা যায়, সেরকম একটি রাস্তা উনি আগে খুঁজছিলেন। কারণ দেশ পরিচালনা করার জন্য যে অর্থনীতি মেরুদণ্ড উনি আগে ভেঙে ফেলেছেন, ওনার সাঙ্গপঙ্গরা আগে সবকিছু লুটে পুটে নিয়ে ফেলেছেন। এই জন্য আগামীতে আমাদের দেশ গড়তে অনেক কষ্ট হবে। আমরা জানি আমাদের প্রবাসীদেরকে সম্মিলিতভাবে এই দেশ গড়তে হবে এবং খুব তাড়াতাড়ি যাতে আমরা না বলি যে ওনারা ভালো কিছু করতে পারে নাই, আগেই বলেছি যে দেশভঙ্গ, ওনারা সব লুটে নিয়ে গিয়েছেন। অলরেডি আজকেও পাঁচটি লাগেজ নিয়ে উনি বাংলাদেশ ছেড়েছেন, ছবি দেখে দেখতে পারবেন। তো আমরা এমন বাংলাদেশে আমরা প্রবাসীরা আবার সম্মিলিতভাবে গড়ব, সবাইকে নিয়ে সমৃদ্ধ বাংলাদেশ, যাতে আগামীর বাংলাদেশ যাতে আমাদের সন্তানদের জন্য একটি সুন্দর বাংলাদেশ হয়। আর আজকের ঘটনা যেন বাংলাদেশের সবার জন্য একটি শিক্ষা হয়ে থাকে, সেই প্রত্যাশাই রাখছি। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই এই একটু কষ্ট করে ধৈর্য ধরে মিষ্টিমুখ করে যাবেন। আপনারা যারা যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন এভাবেই থাকেন। আমরা চার পাঁচজন ভলেন্টিয়ার নিয়োগ করব, তাদের মাধ্যমে আপনাদের কাছে মিষ্টি পৌঁছে যাবে ইনশাল্লাহ। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বিজয়ের জন্য।